হ্যালো বন্ধুরা, Story Teller Supriya আজ আবারও হাজির হয়েছে আপনাদের গল্প শোনাবে বলে। আমার আগের ভিডিওটিতে অনেকেই বলেছেন যে ভিডিওটি হেল্পফুল হয়েছে, তাই আজ আবারও একটি হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের গল্প মহাশ্বেতা দেবী রচিত ভাত। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার আগে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড হবে আপনি সাথে সাথে জানতে পেরে যান। তো বন্ধুরা, শুরু করা যাক। মহাশ্বেতা দেবীর ভাত গল্পটি নেওয়া হয়েছে তার শ্রেষ্ঠ গল্প সংকলন থেকে, যেটি দেজ পাবলিশিং থেকে প্রকাশিত হয়। 1982 সালে গল্পটি ম্যানিফেস্টো পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। গল্পের শুরুতে একজন লোকের কথা উল্লেখ করা হয়, যার চোখের চাহনি বাড়ির বড় বউয়ের প্রথম থেকেই ভালো লাগেনি। তার চাহনির মধ্যে রয়েছে একটা উগ্রতা। পরনের লুঙ্গিটা ময়লা এবং অত্যন্ত ছোট, চেহারাটাও বুনো বুনো। বামুন ঠাকুর ধরে এনেছে, বলেছে লোকটি ভাত খাওয়ার বিনিময়ে কাজ করবে। বড় বউ লোকটিকে কোথা থেকে এসে জিজ্ঞাসা করলে বড় পিসিমা বলেন, লোকটির দেশ ঝড় জলে ভেসে গেছে। তাদের বাড়ির পরিচারিকা বাসিনীর পরিচিত এই লোকটি, বাসিনী লোকটিকে নিয়ে এসেছে। বড় পিসিমা অর্থাৎ বড় বউয়ের পিসি শাশুড়ি এই বাড়ির কর্ত্রী, সংসার তার কথাতেই চলে। বড় পিসিমার বিয়ে হয়নি। সবাই বলে স্ত্রী মারা যাওয়ার পরে বুড়ো কর্তা অর্থাৎ বড় পিসিমার বাবা সংসার সামলাতে হিমশিম খাচ্ছিলেন, তাই সংসার সামলানোর জন্যই বাড়ি থেকে বড় পিসিমাকে বিয়ে দেওয়া হয়নি। বড় বাড়ির লোকেরা বলে বড় পিসিমার বিয়ে হয়েছে ঠাকুরের সঙ্গে, তিনি দেবতার সেবিকা। বড় বাড়িতে একটা শিব মন্দির আছে। বুড়ো কর্তা এ রাস্তার সব বাড়িগুলোর নামই রেখেছেন শিব, মহেশ্বর, ত্রিলোচন, উমাপতি, এমন সব বহু নামে। তিনি দূরদর্শী মানুষ ছিলেন, তার জন্যই এ বাড়ির সবাই করে খাচ্ছে। বড় পিসিমা নিজেই নাকি শিবকে পতিরূপে মেনে নিয়ে মানুষের সঙ্গে বিয়ে দিতে নিষেধ করেছিলেন। তবে এসব কথা সত্যি না মিথ্যা তাই যাচাই করা না গেলেও একথা সত্য যে বড় পিসিমা সারা জীবন এই সংসারে রান্নাঘর সামলেছেন, ভাড়াটে বাড়িতে মিস্ত্রি লাগিয়েছেন এবং তার বাবার সেবা করেছেন। বড় পিসিমা ও বড় বউয়ের কথোপকথন থেকে জানা যায় যে বড় বউয়ের শ্বশুরের মৃত্যু আসন্ন, লিভারে ক্যান্সার হয়েছে। যদিও বড় বউ জানতেনই না যে ক্যান্সার লিভারেও হয়। 82 বছর বয়স তার শ্বশুরমশাইয়ের। শ্বশুরমশাইকে বাঁচানোর জন্য বাড়িতে আজ হোমযজ্ঞের আয়োজন হয়েছে, তাই বাড়ির কিছু কাজ করে দিতে উগ্র চাহনির সেই লোকটি এসেছে। শুধু পেট ভরে ভাত খাবার বিনিময়েই কাজ করবে। যদিও বড় বাড়িতে চাল কাউকে কিনে আনতে হয় না, সমস্ত চাল আসে বাদা থেকে।
আজ বাড়িতে অনেক কাজ। মেজ বউ উনুন পাড়ে বসেছে। শ্বশুর মারা গেলে শাশুড়ি মার মাছ খাওয়া পাছে বন্ধ হয়ে যায়, তাই কয়েকদিন ধরে শাশুড়িকে বড় ইলিশ, পাকা পোনার পেটি, চিতলের কোল, ডিম পোড়া ট্যাংরা, বড় ভেটকি মাছ এসব খাওয়ানো হচ্ছে এবং সেই দায়িত্ব পড়েছে মেজ বউয়ের ওপরেই। বড় বউ শ্বশুরের ঘরে গেলে নার্স চা খেতে যায়। বাড়ির সেজো ছেলে বিলেতে থাকে বলে সে আসতে পারবে না। বাকি তিন ছেলে ঘুমোচ্ছে। তারা বেলা 11টার আগে ঘুম থেকে ওঠে না, তাই তাদের চাকরিও করা হয়নি। বলা বাহুল্য, 18টি দেবোচ্চ বাড়ি আর বাদা অঞ্চলে বিপুল পরিমাণ জমি থাকলে চাকরি করার প্রয়োজনও হয় না। এদিকে বড় বউ শ্বশুরের ঘরে বসে ভাবতে থাকে, শ্বশুর নেই সেই অবস্থাটা কেমন হবে, তখনও কি চন্দ্রসূর্য উঠবে? শ্বশুর যে তার কাছে দেবতা সমান। শ্বশুরের জন্য বড় বউকে দই পেতে ইসবগুল দিয়ে শরবত করে দিতে হতো। রান্নার ঠাকুর থাকা সত্ত্বেও তাকেই শ্বশুরকে খেতে বসার 5 মিনিট আগে রুটি লুচি করে দিতে হতো। বিছানা পাতা, পা টিপে দেওয়া, আরও অনেক কাজ তাকেই এতদিন করতে হয়েছে। ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছেন, তাই জন্যই আজ হোমযজ্ঞ হচ্ছে। ছোট বউয়ের বাবা যে তান্ত্রিক ডেকে এনেছেন তার ফরমাস মতো বেল, কেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল এইসব গাছের আধমন করে আনা কাঠ এক মাপে কাটতে হবে। এছাড়াও শ্মশান থেকে বালি আনতে হবে, কালো বিড়ালের লোম আনতে হবে, যা আনতে গেছে ভজন চাকর। ওই লোকটা যাকে বাসিনী নিয়ে এসেছে সে কাঠ কাটবে। সে নাকি কয়েকদিন খায়নি, যদিও বা সে থাকে বাদায়, আর বাদাতে চালের অভাব হয় না। তার প্রমাণ পাওয়া যায় এই বাড়ির একতলায় গিয়ে ডলে ডলে সাজানো নানা রকমের চাল দেখে। নার্স আসে, বড় বউ নেমে যায়। তান্ত্রিক হোমে বসার আগেই তাড়াতাড়ি খাওয়া দাওয়া সারতে হবে। তান্ত্রিক যিনি এখন হলঘরে বসে রয়েছেন, তিনি হোম করে শ্বশুরের প্রাণটুকু ধরে রাখবেন। বড় পিসিমা বড় বউকে চাল বের করতে বলে। ঝিঙেশাল চালের ভাত নিরামিষ ডাল তরকারির সঙ্গে, রামশাল চালের ভাত মাছের সঙ্গে। বড় ছেলে খায় কনকপানি চালের ভাত, মেজো আর ছোট ছেলের জন্য হয় পদ্মজালি চালের ভাত, বামন চাকর ঝি এদের জন্য হয় মোটা সাপটা চালের ভাত। বাদার লোকটি যে কিনা কয়েকদিন খায়নি, সে কাঠ কাটতে কাটতে এত ধরনের চাল দেখে তার চোখ যেন ঠিকরে বেরিয়ে আসে। বাসিনীর কথায় জানা যায় 5 ভাগে বাড়িতে ভাত রান্না হয়। বাদায় এদের প্রচুর জমি, সেখান থেকে প্রচুর চাল আসে এ বাড়িতে। সেখান থেকে আবার বড় পিসিমা লুকিয়ে লুকিয়ে বেচেও দিচ্ছে বাসিনীর মাধ্যমে। লোকটি বাসিনীর কাছে এক মুঠো চাল চায় গালে দিয়ে জল খাবার জন্য, কিন্তু বড় পিসিমার ভয়ে বাসিনী তা দিতে পারে না।
লোকটির নাম উৎসব, যে উৎসব নাইয়া নামেই পরিচিত। কপাল মন্দ তার। এক ঝড় বৃষ্টির রাতে তার স্ত্রী সন্তান মাতলার জলে ভেসে চলে যায়। অনেক ডাকাডাকি করেও উৎসব তাদের সাড়া পায়নি। সাধন দাস তাকে জানায় যে উৎসবকেও নাকি মাতলার জল টেনে নিয়ে যাচ্ছিল, গাছে আটকে সে বেঁচে যায়। স্ত্রী সন্তানদের সাড়া পাওয়ার আশায় উৎসব পাগল হয়ে যেতে থাকে। ঘরের পাশ থেকে সে নড়তে চায় না। টিনের মুখ বন্ধ করা যে কৌটোটায় উৎসবের জমি চেয়ে দরখাস্তের নকল ছিল, সেইটিও আর পাওয়া যায় না। স্ত্রী সন্তানদের খোঁজাখুঁজি করতে গিয়ে রিলিফে দেওয়া রান্না করা খিচুড়ি আর খাওয়া হয়নি উৎসবের। যখন তার সম্বিত ফেরে তখন আর খিচুড়ি নেই, চাল দেওয়া হচ্ছে। সেই চাল চিবিয়েই জল খেয়ে কাটিয়েছে কিছুদিন উৎসব। তারপর গ্রামের লোকেরা বলে মৃতদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করতে, কিন্তু শ্রাদ্ধকার মহানাম শতপথী এখন অন্য দুটো গ্রামে শ্রাদ্ধের কাজে ব্যস্ত। গ্রামবাসীরা এখন মাছ, গুগলি, কাঁকড়া এইসব ধরতে লেগেছে। সাধন উৎসবকে জানায় সরকার ঘর করতে খরচ দেবে। এক রাত্রে বউ ছেলে মেয়েকে হারিয়ে উৎসব এতদিনে উপোস থেকে কেমন যেন হয়ে যাচ্ছিল। মাথাটা ঝিমঝিম করে, কোনো কথাই আর সে গুছিয়ে ভাবতে পারে না। কিন্তু এবার সে ভাবার চেষ্টা করে। প্রথমেই মনে পড়ে, ধানে গোছ আসার আগেই ধান গাছ থেকে সবুজ রং চলে যেতে থাকে। কার্তিক মাসেই ধান খড়ে পরিণত হয়। সতীশ মিস্ত্রি, যার জমিতে উৎসব এতদিন কাজ করেছে, তার হরকুল পাটনায় মোটা তিন ধরনের ধানেই মোড়ক লাগে। উৎসব মাথায় হাত দিয়ে বসে পড়ে, কাঁদতে থাকে সে। তারপরেই মনে পড়ে সেই রাতের কথা। সেই সন্ধ্যায় হিঞ্চে সেদ্ধ, গুগলি সেদ্ধ আর লঙ্কা পোড়া দিয়ে উৎসবরা পেট ভরে ভাত খেয়েছিল। খেতে খেতে চন্নুনির মা অর্থাৎ উৎসবের স্ত্রী বলেছিল, দেবতার মতিগতি ভালো নয়, যারা বোট নিয়ে বেরিয়েছে তাদের বোট মারা যাওয়ার আশঙ্কা প্রকাশ করে চুন্নুনির মা। তারপরে ঝড় জল শুরু হলো। সপরিবারে উৎসব ঘরের মাঝ খুঁটিটা ধরে দাঁড়িয়ে ভগবানকে ডেকে চলেছিল, কিন্তু এমন দুর্যোগে ভগবান আর সাড়া দেননি। খুঁটিটা মাতাল হাওয়ায় দুলতে থাকে। তারপর বিদ্যুৎ চমকের ক্ষণিক আলোয় দেখা যায় মাতলার সফেন জল ছুটে আসছে। ব্যাস, সব তোলপাড় হয়ে শেষ হয়ে যায়। আজ চন্নুনির মারা বেঁচে থাকলে উৎসব বুকে শত হাতির বল পেত, সবাই মিলে সে ভিক্ষেই বেরোত। কিন্তু বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী অংশ এই ভিডিওর পার্ট 2-তে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া হলো। লিঙ্কটিতে ক্লিক করে পরবর্তী অংশটি ঝটপট দেখে নিন। এই ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান কেমন হয়েছে, আর প্রচুর প্রচুর শেয়ার করুন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার জন্য টাটা।